আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা একটি সুপার ফুড যেটা আমরা কম বেশি সবাই গ্রহণ করি, সেটা হচ্ছে খেজুর বা ডেটস। এর অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে আলোচনা করব এবং দুটো সুন্দর এবং সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা যদি ঘরে তৈরি করে নিয়মিত গ্রহণ করেন তাহলে এর অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন। তো আমরা প্রথমে জেনে নেই কেন খেজুরকে সুপারফুড বলা হয়। ভালো মানের খেজুর আসলে প্রাকৃতিক শক্তির একটি অসাধারণ উৎস, কারণ খেজুরে রয়েছে প্রাকৃতিক চিনি যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজের সমন্বয়। এগুলো শরীরে দ্রুত শক্তি যোগায় এবং তাৎক্ষণিক ক্লান্তি দূর করে। এছাড়া নিয়মিত খেজুর গ্রহণ করলে আমাদের এনিমিয়া বা রক্ত স্বল্পতা দূর হয়, কারণ খেজুরে রয়েছে প্রচুর আয়রন, যা শরীরে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং এনিমিয়া দূর করতে সাহায্য করে। এছাড়া হাড়ের স্বাস্থ্য বা বোন হেলথ ঠিক রাখতে এটা খুবই কার্যকর, কারণ এখানে রয়েছে কিছু উপকারী মিনারেল যেমন ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, যেগুলো আমাদের হাড়ের বা বোনের স্বাস্থ্যকে মজবুত রাখতে এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমাতে খুবই কার্যকর। এছাড়া খেজুরে রয়েছে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের হার্টের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া খেজুরে উচ্চমাত্রার বা অনেক ভালো পরিমাণে ডায়েটারি ফাইবার আছে, যেটার কারণে আমাদের হজম প্রক্রিয়া এটা খুব সহায়তা করে। যারা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যে আক্রান্ত তাদের জন্য খেজুর একটি অসাধারণ সুপার। এছাড়া খেজুরের আমাদের ব্রেনের উপর অসাধারণ এর কাজ, যেমন এর মধ্যে যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যেটা আমাদের মস্তিষ্কের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমিয়ে আমাদের মনোযোগ ও স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়া খেজুরের মধ্যে যে ভিটামিন সি বা অন্যান্য যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটার কারণে আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে ব্যাকটেরিয়া ও ভাইরাসের অযাচিত সংক্রমণ থেকে আমাদের শরীর রক্ষা পায়। এছাড়া খেজুর নিয়মিত যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের কর্টিসল বা স্ট্রেস হরমোন কমে যায়, যার ফলে আমাদের মানসিক চাপ বা ক্লান্তি কমে যায় এবং আমাদের মন ভালো থাকে। এছাড়া যারা প্রেগনেন্ট মহিলা আছেন তাদের জন্য খেজুর গ্রহণ করা খুবই দরকারি, কারণ খেজুরের মধ্যে যে উপাদানগুলো আছে সেটা তার মিনারেলস এবং ভিটামিনসের সাপ্লাই দেয়, এনিমিয়া দূর করে। এর পাশাপাশি এর মধ্যে যে ফাইটোনিউট্রিয়েন্টগুলো আছে সেটা তার প্রেগনেন্ট মহিলাদের নর্মাল ডেলিভারি করতে কার্যকর ভূমিকা পালন করে এবং নর্মাল ডেলিভারির সময় যে এনার্জি প্রয়োজন হয় সেটাও কিন্তু প্রোভাইড করে খেজুর। এছাড়া স্কিন বা চুলের জন্য এটা খুবই কার্যকর, কারণ এর মধ্যে ভিটামিন এ, ভিটামিন বি এবং আয়রন উপস্থিতি থাকে, যে কারণে এটা স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। আচ্ছা, এখন আমরা দেখব যে কিভাবে আমরা খেজুর দিয়ে দুটো রেমেডি আমরা তৈরি করার রেসিপি বা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনারা বাসায় বসে তৈরি করতে পারেন এবং এটা তৈরি করার পর এর যে উপকারিতাগুলো বা আপনাদের শারীরিক যে পরিবর্তন বা ভালো লাগার অনুভূতিগুলো সেটা আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। তো প্রথম যে রেমেডি যেটা বলছি সেটা হচ্ছে, প্রথমে আপনার 10টি ভালো মানের খেজুর নেবেন এবং একটি জারে যেটার 250 ml এর মতো বা এক পোয়ার মতো আপনার ভালো কোয়ালিটি ঘি, এই ঘিতে আপনার 10টি খেজুর ভিজিয়ে রাখবেন এবং এখানে 1 চা চামচ আপনার আদার গুঁড়ো, হাফ চা চামচ এলাচের গুঁড়ো এবং 1 চিমটি জাফরান মিশিয়ে সেই পাত্রটি আপনার জাস্ট একটা কাপড় দিয়ে পেঁচিয়ে রাখবেন 2 সপ্তাহের জন্য।
এবং কাপড়টি সুতি হবে যেন বাতাস যাতায়াত করতে পারে। এরপরে ২ সপ্তাহ পরে আপনি প্রতিদিন একটা করে সেখান থেকে খেজুর তুলে তুলে খাবেন এবং যেটা আসলে একটা অসাধারণ স্বাস্থ্য উপকারিতা আপনি অবজার্ভ করতে পারবেন। আপনার রক্তশূন্যতা দূর হবে, আপনার এনার্জি ফিরে আসবে, আপনার ক্লান্তি দূর হবে, আপনার মন মেজাজ ভালো হবে এবং সার্বিক যে উপকারিতাগুলো সেটা আপনি অবজার্ভ করতে পারবেন। এবং অনেকের সেক্সুয়াল যে উইকনেস আছে সেখানেও কিন্তু এটা খুবই কার্যকর ভূমিকা পালন করে। এছাড়া দ্বিতীয় যে রেমেডিটি বলবো, যেটাকে যদি আপনারা বাসায় তৈরি করতে পারবেন, সেটা হচ্ছে প্রথমে আপনি ৫টি ভালো মানের খেজুর আপনি এক গ্লাস পানিতে বা এক কাপ পানিতে ভিজিয়ে রাখতে হবে। সকালে জাস্ট খেজুর থেকে আপনার যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিবেন। তারপর এই ৫টি খেজুর সেই পানি সহ ব্লেন্ড করে ফেলবেন। ব্লেন্ড করার পর ছেঁকে সেই পানিটা সকালবেলা গ্রহণ করবেন। তাতে দেখবেন যে সারাদিনের যে এনার্জি বা শক্তি বা সজীবতা এটা আপনি ফিরে পাবেন। তো এইভাবেই আপনার এই দুটো সহজ রেসিপি গ্রহণ করবেন এবং ব্লেন্ড করার সময় অবশ্যই যেটা বললাম যে খেজুরের বিচিটা ফেলে দিবেন, নাহলে কিন্তু আপনার ব্লেন্ডার নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, নিয়মিত যদি এই দুটা রেমেডি আপনি গ্রহণ করেন বা যে কোনো একটা গ্রহণ করেন এবং আপনার রেমেডি গ্রহণ করার পর আপনার শরীরে কি পরিবর্তন আপনি অবজার্ভ করছেন সেটা আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট সেকশনে জানাবেন। আর বরাবরের মতোই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের যে কোনো কমেন্ট জানাবেন এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে যত বেশি আমাদের এই ভিডিওগুলো শেয়ার করলে তারা তত বেশি উপকৃত হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।